নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে অতি ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানালো আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর। আজ এবং আগামীকাল আবহাওয়া কেমন থাকবে পশ্চিমবঙ্গে, কোন কোন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর, জানবো আজকের এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, চ্যানেলে যারা প্রথমবার এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। পাশাপাশি তোমাদেরকে বলতে চাই, আজকে আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে আপডেট দেওয়া হয়েছে সে আপডেটে বলা হচ্ছে যে মায়ানমারে ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত। আগামী দুদিন পশ্চিমবঙ্গের কোন কোন জেলা বিকালেও এবার সকালেও কলকাতার কয়েক পাশলা বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার কলকাতার আগে থাকবে তো মেঘলাই থাকবে। এরপরে যেটি জানানো হয়েছে আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তরে, সেটি বলা হয়েছে যে মায়ানমারের মধ্যভাগেই তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। আগামী দুদিনে পশ্চিম উত্তর পশ্চিমে এগিয়ে বাংলাদেশের উপকূলে পৌঁছাবে সেটি। তার জেরেই আগামী কয়েকদিন ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, ভিজবে কলকাতাও। বৃহস্পতিবার এমনটাই জানিয়ে দিল আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর। যে জেলাগুলি বৃষ্টিপাত হবে সেগুলি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই 24 পরগনাতে এবং পূর্ব বর্ধমানে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে ভারী বৃষ্টি হবে শনিবারও। তারপরে কয়েকদিন আপাতত তো বৃষ্টির দেখা মিলবে না দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদাহাতে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার এবং দুই দিনাজপুর এবং মালদাহাতে।